নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত বর্ণানুক্রমিক আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজ সে ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার কিন্তু টোটাল প বর্ণনির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল কিন্তু একচল্লিশ নম্বর ক্লাস। আজ বন্ধু সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরা নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ প বর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাসে প্রথম যে বর্ণটা বা পবর্ণ ধরে প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে পদ্মাবতী। তোমরা প্রত্যেকেই পদ্মাবতী নামটা শুনে আছো বা প্রত্যেকেই কিন্তু এ সম্পর্কে ডিটেলস জানো, কারণ এতটা বিখ্যাত গ্রন্থ, মাইলস্টোন বাংলা সাহিত্যে যে বলার অপেক্ষা রাখে না। এই যে পদ্মাবতী, পদ্মাবতী কিন্তু একটা মিলনান্তক নাটক, যেটা কিন্তু মাইকেল মধুসূদন দত্ত কিন্তু লিখেছিলেন, যেটা আমাদের কিন্তু ট্রাজেডি হিসেবে কিন্তু ধরা হয়। যে বিষয়টা ছিল এরকম যে একদা ইন্দ্রপত্নী শচী, কুবের পত্নী আমাদের মুরজা এবং মন্মথ সঙ্গিনী রতিদেবী এক পর্বতপরি যথেচ্ছ ভ্রমণ করছিলেন। এই সময় দেবর্ষি নারদ একটি সুবর্ণ পদ্ম নিয়ে সেখানে উপস্থিত হন এবং শচী, মুরজা ও রতির মধ্যে তিনি সর্বাপেক্ষা সুন্দরী, তাকেই এই পদ্মটি গ্রহণ করতে বলে চলে যান। এতে তিনজনের মধ্যে কে অধিক সুন্দরী এই নিয়ে বিবাদ শুরু হয়। এই সময় বিদর্ভরাজ ইন্দ্রনীল বলছে <clears throat> মৃগয়া ব্যাপদেশে তথায় উপস্থিত হলে দেবীত্রয় তাকে এই বিষয়ে মধ্যস্থতা করতে অনুরোধ করেন। ফলে ইন্দ্রনীল রতিকেই সর্বাপেক্ষা সুন্দরী বলে নির্দেশ দেন। হ্যাঁ, এতে শচী ও মুরজা অত্যন্ত ক্রুদ্ধ হন। এদিকে রতিদেবী <clears throat> মাহেশ্বরীপুরীর অধীশ্বর যজ্ঞসেনের কন্যা পদ্মাবতীকে স্বপ্নে ইন্দ্রনীলের মূর্তি প্রদর্শন করেন এবং চিত্রকরী বেশে ইন্দ্রনীলের চিত্র তার সম্মুখে উপস্থিত করেন। এতে পদ্মাবতী ইন্দ্রনীলের প্রতি অনুরাগিনী হন। রাজা ইন্দ্রনীল ও পদ্মাবতীকে স্বপ্নে দর্শন করে তার প্রতি অনুরক্ত হন এবং যথারীতি ছদ্মবেশে পদ্মাবতী স্বয়ম্বর সভায় গমন করেন এবং পদ্মাবতী তাকে রাজবংশসম্মত নহে জেনে হতাশ হয়ে পীড়িতা হন। এতে স্বয়ম্বর বন্ধ হয়ে যায় এবং স্বয়ং বরোদ্দেশে সমাগত রাজন্যবৃন্দ নিজের নিজের স্থানে ফিরে যায়। পরে ঘটনাক্রমে ইন্দ্রনীলের প্রকৃত পরিচয় ব্যক্ত হয়ে পড়লে রাজা যজ্ঞসেন ইন্দ্রনীলের হস্তে পদ্মাবতীকে সমর্পণ করেন।
এতে রাজন্যবৃন্দ ক্রুদ্ধ হয়ে ইন্দ্রনীলকে আক্রমণ করেন। এই অবসরে শচী এবং মুরজার অনুরোধে কলি সারথি বেশে এসে পদ্মাবতীকে হরণপূর্বক তাকে ইন্দ্রনীলের মৃত্যু সংবাদ জ্ঞাপন করেন। ফলে পতির মৃত্যু সংবাদ শ্রবণে পদ্মাবতী আত্মহত্যার উদ্যোগ করলে রতিদেবী কাঠুরীয় পত্নীবেশে এসে তাকে রক্ষা করেন এবং মহর্ষি অঙ্গিরার আশ্রমে রেখে আসেন। এই সময় মুরজা জানতে পারে যে পদ্মাবতী তারই সাভ্রষ্টা আত্মজা। তিনি শচীকেও সকল কথা বললেন। এদিকে ইন্দ্রনীল যুদ্ধে জয়ী হয়ে প্রত্যাগমন করলেন, কিন্তু পদ্মাবতীকে না দেখে তার অনুসন্ধানে তারা এদিক ওদিক খোঁজার জন্য বাইর হয়ে গেল। পরে অঙ্গীকার যে অঙ্গিরার যে আশ্রম, সে অঙ্গিরার আশ্রমে উভয়ের মিলন হয়। শচী ও মুরজাও এসে দম্পতিকে আশীর্বাদ কিন্তু করে যান। এই যে বন্ধু, এটাই ছিল কিন্তু মূল পদ্মাবতী নাটকের কিন্তু বিষয়। এই যে পদ্মাবতী নাটক, এটা গ্রিক পুরাণোক্ত একটি ঘটনার অনুকরণে এটা লেখা। ডিস মানে যাকে বলা হচ্ছে ডিসকর্ডিয়া, অর্থাৎ বিবাদাস বি বা ধাত্রী দেবী এরকম বাংলা করলে হয়, অর্থাৎ বিবাদের অধিষ্ঠাত্রী যাকে বলা হচ্ছে। একটি আপেল ফল জুনো, প্যালা ও ভেনাস এই তিন দেবীর সম্মুখে ফেলে দিয়ে বলেন যে এটা সর্বাপেক্ষা সুন্দরীর জন্য। ট্রয়নগরীর যুবরাজ প্যারিসকে মধ্যস্থ আনা হইলে তিনি ভেনাসকে ওই ফলটি দেন। বলছে ভেনাস এতে তুষ্ট হয়ে হেলেনা নাম্নী রাজকন্যাকে তার হস্তে প্রদান করেন। এতে জুনো এবং প্যালাস রেগে গিয়ে প্যারিসের সর্বনাশ সাধন করে মানে প্রতিজ্ঞা করেন। ট্রয়নগরী তখন আক্রমণ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত সেই ডিসকর্ড অ্যাপেল অফ ডিসকর্ড অবলম্বনে কিন্তু এই পদ্মাবতী নামক নাটকটা কিন্তু লিখেছিলেন। এই পদ্মাবতী নাটক সম্পর্কে বিস্তারিত আলোচনা পাবে বন্ধু মাইকেল মধুসূদন দত্তের নাটকে বাংলা সাহিত্যে তার প্রতিভা সম্পর্কে যখন আলোচনা করেছিলাম বিস্তারিত আলোচনা সেখানে রয়েছে। তোমরা প্রত্যেকে প্লেলিস্টে গিয়ে সেখানে বাংলা নাট্য সাহিত্য ইতিহাসে মাইকেল মধুসূদনের অবদানে ক্লাসটা দেখে নিও, তাহলে আরও বিস্তারিত তথ্য কিন্তু সেখানটায় পাবে। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে চলে যাব পরবর্তী গ্রন্থ পদ্মাবলী। আমরা জানি পদ্মাবলী কিন্তু একটা সংস্কৃত কোষকাব্য, মানে কোষকাব্য বলতে হচ্ছে রূপ রূপগোস্বামী সংকলিত এই পদ্মাবলী। যে যে যৎকালে রূপ রামকেলিতে গৌড়বাৎসের মন্ত্রিত্ব কার্যে নিযুক্ত ছিলেন, তৎকালে তার নিকট নানা স্থান থেকে পণ্ডিত মণ্ডলী সমাগত হতেন।
এতে মানে তাদের নিকট হতে এই পদাবলী সংগৃহীত বলিয়া প্রবাদ আছে বা মনে করা হয়। এতে কৃষ্ণ মহিমা বা ভজন মাহাত্ম্য, ভক্ত গরিমা, অষ্টবিধ নায়িকা, দাললীলা, নন্দপ্রণাম প্রভৃতি বিষয় কিন্তু খুব সুন্দরভাবে বর্ণন করা হয়েছে। এরপরে রয়েছে যে পরম কল্যাণ গীতা। হ্যাঁ, এটা হচ্ছে পরমহংস শিব নারায়ণ স্বামীকৃত, যে লোকে যাহাতে ধর্মাধর্ম বিনির্ণয় সমর্থ এবং উত্তম রূপে ব্যবহার ও পরমাত্ম কার্য বুঝে তদনুষ্ঠানে রত হয়, তদুদ্দেশ্যেই এই গ্রন্থ কিন্তু রচিত। এতে সৃষ্টি, জীব, ঈশ্বর, অবিদ্যা, দ্বৈত জ্ঞান, অদ্বৈত জ্ঞান প্রভৃতির বিচারপূর্বক একমাত্র পূর্ণ পরম ব্রহ্ম প্রতিপাদিত হয়েছে এবং তৎপ্রাপ্তির উপায় বর্ণিত হয়েছে। ঈশ্বরের সাকার নিরাকার ভেদ, তারপর সৎসঙ্গ, গুরুমন্ত্র যোগ, চন্দ্রমা এবং সূর্যনারায়ণের বিবরণ বা তীর্থাদির বিবরণ, একাদশী ও ব্রতাদির ব্যাখ্যা, বেদে অধিকারী অনধিকারীর নিরূপণ প্রভৃতি বহুবিধ বিষয় কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু আলোচিত হয়েছে। এরপরে চলে যাব পরবর্তী গ্রন্থ পরলোক তত্ত্ব। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, পরলোক তত্ত্ব হচ্ছে একটা বাংলা আধ্যাত্মিক গ্রন্থ, যার কিন্তু লেখক ছিলেন কিন্তু চন্দ্রশেখর বসু। এতে কিন্তু স্থূলদেহ এবং সূক্ষ্মদেহের বিবরণ, কারণ, তারপর হচ্ছে শরীরূপা প্রকৃতি এবং প্রলয়, সৃষ্টি, মৃত্যু, মৃত্যুর পরবর্তী অবস্থা, পরলোকের বিবরণ, পরলোক গমনের পথ, স্বর্গ নরক, সপ্তলোকের অবস্থান ও বিবরণ, তারপর হচ্ছে মুক্তি বিষয়ক বিচার, তারপর হচ্ছে সৎ গুণমুক্তি, তারপর হচ্ছে যমন নচি যম নচিকেতার সংবাদ প্রভৃতি সূক্ষ্ম বিষয় সমূহ বেদ, বেদান্ত, পুরাণ প্রভৃতি নানা শাস্ত্র থেকে উদ্ধৃত দেওয়া হয়েছে এই পরলোক তত্ত্ব গ্রন্থে। এরপরে হচ্ছে পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ পরলোক রহস্য। তোমরা জানো বন্ধু, পরলোক রহস্য হচ্ছে কালীবর বেদান্ত বাগীশের লেখা। অনেকে পরলোক সম্বন্ধে সন্দিহান মানে সন্দেহ আছে, এই সন্দেহ কিন্তু নিরাকরণ করাই এই বইয়ের উদ্দেশ্য। বহুবিধ বৈদিক প্রমাণ, যুক্তি এবং শ্রুত ঘটনা দ্বারা এতে পরলোকের অস্তিত্ব কিন্তু তুলে ধরার চেষ্টা করা কিন্তু হয়েছে। দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত যে আলোচনার ক্লাস, তার কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। কেননা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা এখানে প্রশ্ন আসে অমুক গ্রন্থটা কার লেখা বা এই চরিত্রটা কোথায় রয়েছে, সেদিক থেকে কিন্তু এই গ্রন্থের যথেষ্ট কিন্তু গুরুত্ব রয়েছে ক্লাসটার। তাছাড়া যে কোনো ইউনিভার্সিটিতে তুমি পড়তে যাও না কেন গ্র্যাজুয়েশনে বা মাস্টার ডিগ্রিতে, যে সেখানে কিন্তু কোনো না কোনো একটা <clears throat> সেমিস্টারে বলো সেখানে কিন্তু সাহিত্য ইতিহাস কিন্তু পাঠ্য রয়েছেই রয়েছে। সেখানে দু নম্বরের বা পাঁচ নম্বর বা দশ নম্বরের প্রশ্ন কিন্তু প্রচুর আসে। সেদিক থেকে মনোযোগ সহকারে যে তোমরা প্রত্যেকেই ক্লাসটা করবে সেটা আমি ধরে নিতেই পারি। এতে তোমাদের ভবিষ্যতে কিন্তু আরও উজ্জ্বল হবে। এরপরে চলে যাব বাংলা সাহিত্যের আরেকটা মাইলস্টোন পরিণীতা গ্রন্থের আলোচনায়। হ্যাঁ দেখো বন্ধু, এই যে যে পরিণীতা, আমরা প্রত্যেকেই জানি পরিণীতা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। হ্যাঁ, বিষয়টা এরকম যে গুরুচরণ কোনো ব্যাংকের সামান্য একজন কেরানি, তার কন্যা পাঁচটি এবং তদুপরি বিবাহযোগ্যা ললিতা নাম্নী একটি অনাথা ভাগিনেয়ী। দ্বিতীয় কন্যার বিবাহে গুরুচরণের বহুবাজারের পৈতৃক বসতবাটি ধনী প্রতিবেশী নবীন রায়ের নিকট বাধা পড়েছে। গুরুচরণের বাড়ির এক পার্শ্বে নবীন রায়ের বাটি এবং অপর পার্শ্বে একটি ব্রাহ্ম পরিবারের বাটি। এই তিনটি পরিবারের মধ্যে বেশ সৌহার্দ্য আছে। নবীন রায়ের কনিষ্ঠ পুত্র শেখর তরুণ এটর্নি। ললিতার অধ্যাপনায় ভার শেখর স্বেচ্ছায় গ্রহণ করেছে। শিক্ষকতার গুণে ও ললিতার মেধার জোরে সে বেশ শিক্ষিতা হয়েছে। শেখরের মা ললিতাকে গর্ভজাতা কন্যার ন্যায় স্নেহ করেন। শেখরের অর্থভাণ্ডার এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ললিতারও করায়ত্ত। সে অবাধে নিজের প্রয়োজনে শেখরের অর্থ ব্যয় করে। ব্রাহ্ম প্রতিবেশিনী মনোরমার বলছে ভ্রাতা গিরীন্দ্র ধনী, সৎ এবং সুশিক্ষিত। গিরীন্দ্র ভগিনীর বাড়িতে এসে ললিতাকে দেখে এবং তার গুণের পরিচয় পেয়ে তার প্রতি আকৃষ্ট হয়। গিরীন্দ্র গুরুচরণের আবদ্ধ বাড়ি নিজের অর্থে খালাস করে দেয় এবং বহু প্রকারে গুরুচরণকে সাহায্য করতে লাগে। ফলে গুরুচরণ ব্রাহ্মণ ধর্ম গ্রহণ করে। একদিন ক্রিয়াচ্ছলে ললিতা এবং শেখরের মধ্যে মালাবদল হয়ে যায়। ফলে গুরুচরণ অসুস্থ হয়, সপরিবারে মুঙ্গেরে গিরীন্দ্রের বাড়িতে গমন করে এবং সেখানে মৃত্যুমুখে পতিত হয়। এভাবে দুবছর পর ললিতার সঙ্গে গিরীন্দ্রের বিয়ে হয়ে যায় এবং মনে করে শেখর অন্যত্র নিজের বিয়ে সম্মতি দেয়। ললিতাকে বিবাহ করার বাসনা থাকলেও গিরীন্দ্র যখন তার মুখে শোনে যে সে বিবাহিতা, তখন অগত্যা সে গুরুচরণের কন্যা কালীকে বিয়ে করে। ফলে শেখরের বিয়ের আয়োজন হচ্ছে এমন সময় গুরুচরণের স্ত্রী কন্যা জামাতা সহ তার বাড়ি বিক্রয় করে অভিপ্রায় কলকাতায় আসে। শেখর বিষয়টা শুনে আশ্চর্য হয় যে গিরীন্দ্র ললিতাকে বিয়ে করেনি। সে মাতাকে জানায় যে ললিতাই তার পুত্রবধূ, নির্দিষ্ট দিনেই বিয়ে সম্পন্ন হবে, শুধু পাত্রী বদল হইল মাত্র।
শেখরের মা ললিতাকে পুত্রবধূরূপে পেয়ে আনন্দিত কিন্তু হয়। হ্যাঁ, এটাই ছিল মূল পরিণীতা যে উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, তার কিন্তু বিষয়। হ্যাঁ, এরপরে চলে যাব পরবর্তী গ্রন্থ পরিব্রাজক। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, পরিব্রাজক কিন্তু একটা বাংলা ভ্রমণ বৃত্তান্ত এবং অবশ্যই কিন্তু স্বামী বিবেকানন্দের লেখা এটা। এতে স্বামী বিবেকানন্দ কলকাতা থেকে ফ্রান্স পর্যন্ত গমনের পথের মধ্যে যে ঘটনাসমূহ সেটা সুন্দরভাবে কিন্তু তুলে ধরেছেন। এরপরে রয়েছে পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ পলাশবন। তোমরা জানো পলাশবন কিন্তু বন্ধু একটা বাংলা উপন্যাস। এটা লিখেছিলেন কিন্তু Abinash Chandra Das, M A B L কৃত, এভাবে লেখা ছিল। বিষয়টা এরকম যে দেবেন্দ্র নামক জনৈক ব্রাহ্মণ যুবক বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সমাপ্ত করে অধ্যয়ন এবং ধর্মচিন্তায় জীবন অতিবাহিত করার অভিপ্রায়ে পলাশবন গ্রামের কৃষ্ণগোপাল গোস্বামী নামে এক ধর্মপরায়ণ সম্ভ্রান্ত ব্রাহ্মণের কন্যা যোগমায়াকে বিয়ে করে সেখানে বাস করতে থাকেন। এই সময় দেবেন্দ্রর সহাধ্যায়ী বন্ধু সত্যেন্দ্র বায়ু পরিবর্তনের জন্য পলাশবনে এসে দেবেন্দ্রের বাড়িতে থাকতে শুরু করেন। আস্তে আস্তে সত্যেন্দ্রের পীড়া সাংঘাতিক হয়ে পড়ে। ফলে সুরমা নাম্নী একটি বালিকার সঙ্গে সত্যেন্দ্রের বিয়ের সম্বন্ধ স্থির হয়। সত্যেন্দ্রের পীড়ার অবস্থায় সুরমার পিতা হরিনাথবাবু সুরমা সমব্যবহারে সত্যেন্দ্রকে দেখতে আসেন। সত্যেন্দ্রের এইরূপ মুমূর্ষু অবস্থা দেখে সবাই ভীত হয়। অনন্তর সকলের পরামর্শে সত্যেন্দ্রের এইরূপ অবস্থাতেই হরিনাথবাবু সুরমাকে সত্যেন্দ্রের হস্তে সমর্পণ করেন, অর্থাৎ সত্যেন্দ্রের সঙ্গে কিন্তু বিয়ে দেন। ফলে সুরমাও মুমূর্ষু সত্যেন্দ্রকে স্বামীরূপে বরণ করে নিতেই হয়। তৎকালীন দিনে এরকম একটা রীতি কিন্তু ছিলই ছিল যে যেন তেন প্রকারে কন্যা দায় থেকে উদ্ধার পাই ছিল কিন্তু যে কোনো পিতামাতার মূল কর্তব্য। দেখুন তো আজকে আর একটা গ্রন্থের আলোচনা করে আজকের ক্লাসটা শেষ করব, সেটা হচ্ছে পলাশির যুদ্ধ। তোমরা প্রত্যেকে জানো পলাশির যুদ্ধ কিন্তু একটা বাংলা কাব্যগ্রন্থ এবং এটা কিন্তু লিখেছিলেন নবীনচন্দ্র সেন। হ্যাঁ, বিষয়টা যে সুপ্রসিদ্ধ পলাশির যুদ্ধ অবলম্বনে এই মহাকাব্য কিন্তু রচিত হয়েছিল। এটা বাংলা ভাষায় একখানি উৎকৃষ্ট এবং উপাদেয় কিন্তু মহাকাব্য। মহাকাব্যের টোটাল বৈশিষ্ট্য নেই, তবু কিন্তু সেই সময় মাইকেল মধুসূদনের সমসাময়িক যখন মাইকেল মধুসূদন শ্রেষ্ঠ মহাকাব্য লিখেছেন তখন বাকিরা চেষ্টা করেছেন, সফল হতে পারেননি, তবু মহাকাব্যের যথেষ্ট।